তো এখন খালি বান্দা বান্দি কাম হতেছে।
নিচ কর, নিচ কর, নিচ।
কিরম তাতে কাম সাম?
কাম টাম তো বড়িয়া।
গরম লাগে?
গরম লাগবো, গরমের দিন।
এই মানুষটা বেশি ঘামে। হ্যাঁ? আর লং প্যান্ট এরকম গোটে থাকে, পানি হয়েছে নাকি?
পানি হওয়া মানে হসিল, পানি হওয়ার সাথে গোড়াইছে, নামায় নেই। আর প্যান্ট কিনেছে ওর ফাটাফাটি প্যান্ট।
হ্যাঁ?
ফাটাফাটি প্যান্ট।
পায়জামাটা আনি দিল শালা, এটা পিনতে না কে?
ওটা পিনতে না, ওটা বলে বাইর যেতে পিনবো। না, পুরো, পুরো, পুরো নিচ করো।
তো ওই জায়গার মধ্যে ব্রিজ হইতেছে, ওটা ছিল আগের ব্রিজ, এটা নতুন হইতেছে। এই জায়গা থেকে মানে হোস্টেল, আর নদীর মধ্যে বহুত মাছ আছে।
পুরো মাঝখানে।
আসলে অনেক গরম, কি করুম, বুদ্ধি নাই, গরিব মানুষ, কাম করাই লাগবো। রোদ গরম জন্য গরিবের মাঝে ই নাই। আজকে যদি বড় লোকের বলা হইতাম, এসি রুমে থাকতাম বিল্ডিং এর মধ্যে, হ্যাঁ?
ওই, ওই।
কি ভালো লাগতো একদম।
বড়িয়া।
এসি রুমের মধ্যে এসি দিয়া আইফোন টিপতাম খালি, চার চাকাতে বেড়াইতাম। আজকে দেখেন, এই জায়গার ছোট ভাই আছে, বাড়ি কোনে?
বাড়িতে শিলচর।
শিলচর। আগে কি করছা তুমি?
আগে কি আছিল, নাইট সুপার আছিল, ওইটা বেচে দিছি, বেচে দিয়ে এনে কাম করতেছি।
আসলে নাইট সুপার না, টেম্পু। টেম্পু চালানো তো এখন টেম্পুর মধ্যে ভাড়াই নাই কেউ, ওই জন্য কামে আছে দেখেন। তাতে কোনটা আরাম, টেম্পু না এটাই আরাম?
টেম্পুই আরাম, এমনি আরাম না।
বাইতে যখন যাইবো তখন টেম্পু চালাইলে কবো যে কামই আরাম আসাল। এনে পরে আবার এই যে কাম করতেছে, এনে কয় টেম্পু ভালো আসাল। ইনি আমাকে মিস্ত্রি।
হ্যাঁ, টানো সুতে আলা।
দেই অল্প।
ও ভাই, সুতে টান।
এটাও মিস্ত্রি।
Yes, I am মিস্ত্রি।
হ্যাঁ?
I am মিস্ত্রি।
কিছু কওছে?
হ্যাঁ।
কোনটা কোথায়?
কাম খাবো, কাম খাবো, নামি কাম খাবো।
চায়না, চায়না।
কি কাম খাবো? ইয়া সুংনি মান্দিরা রামা নাঙা আর কি। এ ধরে, এই বাল মাং বসে থাকিস না, ধর তো দাগ দিত।
ইনি আমাকে হেড। এটা হলো আগে মাছ মারছে, মাছ মারছে 2000 3000 করে বেচছে গরমের মধ্যে, কিসের নিগা লাগে এই জায়গার মধ্যে? এই জায়গার মধ্যে লুঙ্গি পিন্দা এক যায়, একটাই, একটাই লুঙ্গি পিন্দা।
এ ভাই, মাঝেরটা ধর। মাঝেরটা ধর রে ভাই রে। লুঙ্গি আলা।
হেড মিস্ত্রি।
তারপরে?
কতদিন লাগবে ওটা কাম?
রে?
হ্যাঁ?
আরো 2 বছর লাগবে।
2 বছর। এনা সব আমরা আতুর দে বাইরে বাইরে ভাঙছি না। এক নম্বর আতুর ডাকানি বিলের এক নম্বর এটা। এনে সিমেন্টের যখন আসাল, আর এটা আঙ্গ আতুরের।
আরেকজন ছাড়ি দিয়েছে সাথে।
হয় না, এলা।
দে, দে।